এবার ব্রিটিশ মন্ত্রিসভা চাইলেন বাংলাদেশি বংশদূত রোশনারা আলী যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে এবার আরেক বাংলাদেশি পদত্যাগ করলেন নিজের বাড়ি থেকে ভাড়া উচ্ছে যুক্তরাজ্যের গৃহীন বিষয়ক মন্ত্রীর পদ সালেন রোশনারা আলী এর আগে অবৈধ উপায়ে বাড়ির মালিক হওয়া এবং বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সময় বড় প্রকল্পে অর্থ লেনদেনের অভিযোগে মন্ত্রিত্ব সালেন ব্রিটিশ বাংলাদেশি বংশোদূত আরেক এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদূত এমপি রুশনারা আলীর ঘটনায় সরকারি পদে থাকা রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত বিষয় নিয়ে সমালোচনার তালিকায় আরেকটি সংযোজন জানা যায় নিজের মালিকাধীন একটি টাউন হাউস থেকে ভাড়াটিয়াদের উচ্ছেদ করে ভাড়া এক লাখের চারশো পাউন্ড বাড়িয়ে দেওয়ার অভিযোগে ওঠে রোশনারা আলীর বিরুদ্ধে এতে তীব্র সমালোচনার মুখে পড়েন এরই পরিণতি সরকার থেকে তার পদতে বিবিসির খবরে বলা হয় স্থানীয় সময় বৃহস্পতিবার সাতই আগস্ট এক বিবৃতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় দশ টাউনিং তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে সম্প্রতি পূর্ব লন্ডনে নিজের বাড়ি থেকে চার ভাড়া এবং বাড়ি ভাড়া বাড়ানোর অভিযোগ ওঠে রোশনার বিরুদ্ধে এটি ভাড়াটিয়া অধিকার সংক্রান্ত আইন বিরোধী বলে দাবি করা হয় বিভিন্ন সংবাদ মাধ্যম তবে রোশনারা আলীর একজন মুখপাত্র জানান তিনি সবসময় সময় প্রাসঙ্গিক আইনি বাধ্যবাধকতা মেনে চলেছেন পদত্যাগ পত্রেও তিনি এই দাবি করেন প্রধানমন্ত্রী কে স্টার মার্কে লেখা পদত্যাগ পত্রের রোশনারা আলী দাবি করেন তিনি সব আইনি বাধ্যবাধকতা মেনে চলেছেন এবং তার দায়িত্বকে গুরুত্ব সহকারে পালন করেছেন তবু তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে তার পদে থাকা সরকারের উচ্চ বিলাসী কাজ থেকে মনোযোগ সরিয়ে দেবে পদত্যাগ পত্র গ্রহণ করে প্রধানমন্ত্রী স্টার মার্ক বলেন তিনি বিশ্বাস করেন রশনা আলী এখন থেকে সরকারের সমর্থন অব্যাহত রাখবেন এবং বেথনাল গ্রিন ও স্টিপনি আসনের জনগণের সেবা করে যাবেন লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হেমলেটসের বেথনাল গ্রিন ও স্টিপনি আসনে 2010 সালে প্রথম এমপি নির্বাচিত হন রশনা আলী এরপর থেকে টানা এমপি নির্বাচিত হয়ে আসছেন তিনি দীর্ঘ রাজনৈতিক জীবনে রশনা আলীর বিস্তারিত হওয়ার পাশাপাশি বড় বড় শত্রুতামূলক পরিস্থিতির শিকার হয়েছে ছাড়া বেলা খবর কার বিনা ভিতরে